Good evening friends, good evening বলছি এই কারণেই, কারণ এই সন্ধেবেলা থেকে আমি আমার নতুন একটা ব্লগ শুরু করছি। তাই তো ঠাকুর বিসর্জন মানে দশমী হয়ে গেছে, দশমী হয়ে গেছে। আর এটা দশমীর বিকেলবেলায় আমরা আবার বেরিয়েছি ঠাকুর দর্শন করতে, মানে প্রতিমা দর্শন করতে। আর এই যে যেখানে এসেছি মানে আমার এলাকায়, এটা এলাকার মধ্যে আশেপাশে যে আমাদের মার্কেট আছে বা আশেপাশে যেগুলো সেগুলো দেখানি ঠাকুর। তো আজকে দেখতে এসেছি এখানে। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুবই মানে ছোট সাধারণ একটা প্যান্ডেল, কিন্তু এখানে থিমটা খুবই সুন্দর, একটা মিউজিক্যাল থিম। আমি অরিজিনাল অডিওটা দিতে পারছি না, মানে গানের সঙ্গে মিউজিক যে লাইটিংয়ের ব্যাপারটা ছিল অসাধারণ, অসাধারণ। মানে ছোটো মোটো যা বাচ্চা কাচ্চা আছে সবার খুব ভালো লেগেছে। হ্যাঁ, অবভিয়াসলি আমারও ভালো লাগছে। দেখতেই পাচ্ছ ভিতরে লাইটের মানে যে কাজটা হচ্ছে সেটা। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি মানে লাইনে, মানে শো মতো হয়েছে আর কি, একটা শো, চার পাঁচ মিনিটের শো মতো। তো একশো একটা শো শেষ হচ্ছে, সেই ব্যাচ বেরিয়ে যাওয়ার পরে আবার যাচ্ছে, সে এভাবে শো হিসেবে হচ্ছে। তো ওদিকে ভিতরে শো হচ্ছে, আর এখানে যে পুজোটা হচ্ছে মেন পুজো এখানে হয়েছে, মানে যে মূর্তি যে পুজোটা হয় সেই পুজোটা এখানেই হয়েছে এই যে। আর এই ভিতরে যেটা এটা এটা হচ্ছে প্যান্ডেল, মানে এক সাইডে করেছে, এটা খুবই সুন্দর থিমের উপরে, ভীষণই সুন্দর। তো চলে এসেছি আমরা এখানে ভিতরে এন্ট্রি, দারুণ, কি বলবো, এনজয় করো। অরিজিনাল অডিওটা তো দিতে পারছি না, বা আমি তো সেই মানে এডিটিংয়েও তো এক্সপার্ট নই, বা আমার কোনো অ্যাপ কেনাও নেই যেখান থেকে আমি মিউজিক বা গান নিয়ে দেবো। আর অরিজিনাল অডিওটা দিলে পাক্কা হান্ড্রেড কি থাউজেন্ড পার্সেন্ট শিওর কি কপিরাইট আসবে, তো যে কারণে আমি অরিজিনাল অডিওটা দিতে পারছি না। মোটামুটি একটা ওই যা আমার যেটাই আছে, যেটাই কপিরাইট আসবে না সেই মিউজিকটা দিচ্ছি, সেটা দিয়েই এনজয় করো। শুধু দেখো এত সুন্দর থিম, কি বলবো। এখানে মানে প্রতিমার হাতে যে অস্ত্রগুলো থাকে সেই অস্ত্রগুলো জায়গায় একটা করে মেসেজ দেওয়া ছিল। দারুণ দারুণ, ভীষণই সুন্দর থিম। আমি ঠিকঠাক করে ক্যামেরা করতে পারিনি, মানে এতটা আমি এই শোটার মধ্যে মানে হারিয়ে গেছিলাম, ভিডিও ঠিক করে করতে পারিনি। নয়তো এই হাতে যে যেগুলো লেখা আছে মেসেজগুলো, ওগুলোও দেখালে এত ভালো লাগতো, অসাধারণ।
मधुकैटभविध्वंसि मेधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि महिषासुरनिर्णाशि भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
তো ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর মানে এই সময়টায় পুরো প্যান্ডেলে প্যান্ডেলে গান, চারিদিকে গান হচ্ছে, গানের প্রচণ্ড আওয়াজ আসছে, তাই আমাকে মিউট করে আমার এই খারাপ ভয়েস ওভারটা দিতে হচ্ছে। মানে গলার ভয়েসটা তো খারাপ, তাই কথা বলতে পারি না, আওয়াজ মিষ্টি নয় তাই। আর আজকালকার যে দিনকাল পড়েছে, মিষ্টি আওয়াজ না ছাড়া কেউ কড়কড় আওয়াজ শুনতে পছন্দ করে না, ক্যাট ক্যাট লাগে। তারপর যদি মিষ্টি মিষ্টি করে কথা বলতে না পারি সেটাও আবার কেউ পছন্দ করে না, মানে ট্যালেন্ট দরকার হয়। তা আমার মধ্যে তো কোনো ট্যালেন্টই নেই, তাই আর কি করবো, তবুও দিই। মানে একটা শখ যখন পেলেছি বা একটা স্বপ্ন যখন দেখেই ফেলেছি, কিছু হচ্ছে না জেনেও নিজে নিজে একটু চেষ্টা করি, যদি হয় নিজের যে শখটা অত্যন্ত অন্তত সেটা তো পূর্ণ করি।
যৌবন যে কটা দিনে সে কদিন ভালোবেসে যা, দুজনাতে হয় সোহাগের স্রোতে ভেসে যায়। একই রঙে হোক না রঙে দুজনার স্বপ্ন লেখা, তুমি যেন আগে।
তো এখানেও মানে মণ্ডপে প্রোগ্রাম হচ্ছে, গান হচ্ছে, দেখতেই পেলে। এরকম হয় এখানে গ্রামে, শহরেও হয় গ্রামেও হয়। আগে প্রচণ্ড পরিমাণে হতো, এখন একটু মানে হয় সেরকম হয় না, কম কম হয়। আগে আমরাও খুব দেখেছি এরকম ফাংশন, এখন আর মানে ঠিক সেই এনার্জিটা নেই, মানে দেখার, রাত জেগে বসে যে ফাংশন দেখতাম। বা ছোটোবেলায় না আমাদের ওই ভিডিও হতো, মানে প্রত্যেক বাড়ি বাড়ি এরকম টিভি ছিল না তো আমাদের গ্রামে, প্রত্যেক বাড়িতে টিভি ছিল না যখন খুবই ছোটো ছিলাম তখন। তো ওই রাতে কোনো একটা জায়গায় যেখানে উঠোন বড় থাকতো বা মাঠ বা ক্লাবের মাঠ এরকম জায়গায় না ওই ভিডিও হতো, বই হতো, এক রাতে তিন চারটে করে বই দেখাতো, ব্যাস ওই। হ্যাঁ হ্যাঁ দেখতে গিয়েছি আমিও, রাত যে বই দেখতে দেখতে ঘুমিয়েও পড়েছি সেখানে, এরকমও হয়েছে। হ্যাঁ, হাসি পায় এখন সেটা ভাবলে আমার প্রচণ্ড, কিন্তু তখন যখন যেরকম তখন সেরকম। হ্যাঁ আমি তখন ওরকম ছিলাম, এখন অন্যরকম হয়ে গেছি, এটাই ব্যাপার। আর এখানের প্রতিমা যে চলে এসেছি দেখতে, ভীষণই সুন্দর, যেটা দেখছি সেটাই সুন্দর লাগছে আর কি, প্রতিমা মূর্তি। আহ চলো সবাই মিলে হেঁটে হেঁটে ঘুরে বেড়াই। হ্যাঁ আমরা হেঁটে হেঁটে দেখছি। আর এখানে দেখো ও দুই বান্ধবী, হ্যাঁ সত্যি বান্ধবী এখনও মিস করে, খুবই মিস করে। প্রত্যেক দিন একবার করে নাম নেয় ওর মিমির, মানে বলে মিমির সঙ্গে মিমি থাকলে এই করতাম, মিমি থাকলে ওই করতাম। তো আমরা মানে সবাই মিলে অনেক কজন আছি, সবাই মিলে প্ল্যান করেছি আমরা হেঁটে হেঁটেই ঠাকুর দেখব। প্রথমে যেখানে এসেছিলাম ওখান পর্যন্ত টোটোয় করে এসেছি, তো ওখান থেকে নেমে মানে বাড়ি থেকে ওই টোটোয় তিন থেকে চার মিনিটের মতো রাস্তার টোটোয় করে এসেছি। তারপর থেকে আমরা মানে হেঁটে হেঁটেই ঘুরে ঘুরে আনন্দ করতে করতে, কথা বলতে বলতে, মজা করতে করতে আর কি দেখছি আর কি। তো চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে, চিনবে না কেউ, নাম বলে আর কি হবে। তো এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছি এখানে পুরো একদম ভিতরটা ফাঁকা, ভীষণই ভালো লাগছে। মানে আজকে বিজয়া দশমী তো, যে কারণে প্রত্যেকটা মণ্ডপেই প্রায় কম কম ভিড় আছে, তার জন্যই একদম ফাঁকায় ফাঁকায় দেখে নিচ্ছি, খুব ভালো, গরমটাও কম লাগছে। আর একটা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে ঠাকুর দেখছি তো অন্যরকমই মজা লাগছে সবাই মিলে। এই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ছে। ছোটোবেলায় এভাবে বাবা মা, বাবার সঙ্গে তো নয়, হ্যাঁ মা নিয়ে যেত আমাদেরকে ঠাকুর দেখতে, আর হেঁটে হেঁটেই দেখতাম এভাবে, ভীষণভাবে মনে পড়ছে সেই দিনগুলোর কথা, আর ভালোও লাগছে।
মাসি অসুরটা এমন ভাবে বানাচ্ছে, দেখো এরকম করে। কি করে কি মারছে আমাকে, আমি
তোলো যাও, সবার তোলো, তোলো, সবার তোলো।
মাদন হাটি এর মা নিয়ে যাও ওইখানে।
কে? ও আচ্ছা।
হ্যাঁ মনি, মনি যাক।
না থাক,
এই তা তুই এদের ডেলি ঠাকুর দেখতে বার হতে হয়।
আমাদের ডেলি। দিদির কাছে ফোন করে দে, বল মাস্টার বাই। ধর।
তো এখানে দাদার সঙ্গে দেখা হয়ে গেছে। আর ওদিকে আমার দিদি অনেকক্ষণ ধরে ওয়েট করছে আমাদের জন্য, মানে যে বাজারে আমাদের ওখানে বসে আছে, ও এসে একা একাই বসে আছে, ও আর হেঁটে এদিকে আসেনি। ও বললো যে তোরা আয় এখান থেকে, তারপরে একসঙ্গে আবার বাড়ি ফিরে যাবো তাহলে। তো ওখানে ওয়েট করছে একা অনেকক্ষণ ধরে। তো এখানে আমার ওই দাদার সঙ্গে দেখা হয়ে গেল, তো মণিকে আর দিদির ছেলেকে দুজনকে বাইকে তুলে দিলাম। ওদের দিদির কাছে, বদ্দির কাছে নামিয়ে দেবে ওদেরকে, বদ্দিও একটু বোর হবে না আর কি, দুজনের সঙ্গে থাকবে। আর আমরা এই একটা দুটো ঠাকুর আছে দেখে আমরাও তাড়াতাড়ি করে ওর কাছে পৌঁছে যাব। তো এই যে হ্যাঁ, আর একটা প্রতিমা দর্শন করছি। আর এখানে ওই সাইডে একটা ছোট্ট সুন্দর কিউট ঠাকুর আছে, মানে একটা বড় প্রতিমা আছে, সঙ্গে একটা ছোট প্রতিমা আছে, দারুণ। এই যে সাইডে আছে। তো ফটো ভিডিও নিয়েছিলাম, জানি না কি করেছি, ডিলিট করে দিয়েছি না কি, তো সেটা আর মানে দেখছি না। একটা ছোট্ট ঠাকুরের মূর্তি আছে পাশে, খুবই সুন্দর। তো এখান থেকে দেখিয়ে হ্যাঁ বেরিয়ে পড়লাম, চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে নেক্সট। আর এই যে মণ্ডপটা এসেছি, এখানে যে মণ্ডপটা বানিয়েছে ভীষণভাবে আমার পছন্দ হয়েছে। মানে খুবই ছোট, এগুলো কোনো মানে সেই কলকাতার মতো অত বড় বড় বাজেটের পুজো নয়। হ্যাঁ, তবে এখানে এখন সব সব জায়গাতেই এখন থিমের পুজো হয়, এখানেও ছোটো মোটো একটা থিমের পুজো হয়েছে। তো কিন্তু দারুণ বানিয়েছে প্যান্ডেলটা, স্পেশালি আমার তো ভীষণভাবে পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর, মানে এগুলো হচ্ছে মাদুর, ওই যে ওই কাঠের যে মাদুর হয় সেই মাদুর আর যে বেতের কুলো, সেই কুলোগুলো দিয়ে ডেকোরেশন করেছে। এত সুন্দর লাগছে না দেখতে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু এলাকায় এগুলো, এখানে এসেই ওই যে চেনাশোনা সবার সঙ্গে দেখা হচ্ছে, বসে পড়লাম সবাই মিলে, আর একটু ঠাকুরের ভিডিও টিডিও বানিয়ে নিলাম। আর এবার মানে চলে যাব, আর বেশি নেই, আর দুই একটা ঠাকুর দেখবো, তারপরে বাড়ির দিকে রওনা করব। বেশি দূর যাবো না, এই আশেপাশেরগুলোই দেখছি আমরা। হেঁটে হেঁটে এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে বেশি দূরে যাওয়াটা সম্ভব নয়, আর তাছাড়া কষ্টেরও ব্যাপার, গরম, রাতও হয়ে যাবে। তাই ব্যাস, হ্যাঁ এই আর দুই একটা দেখে তারপর চলে যাবো।
এরা বসে রয়েছে এই যে কখন। ওরে ওরে কোনটা? এই ভোম বলে এটা, তাই সবচেয়ে ওইটা ভালো আছে। হ্যাঁ, তো সব কভার করে ঘুরছি, ওটা মানে হারবাই কভার করে ঘুরছি।
তিন চারবার ঘোরাই গেছে, তিন চারবার ঘোরাই গেছে।
তিন চারবার, তিন চারবার হয়ে গেছে তোদের ঘোরা। হ্যাঁ।
রীতিমতো এই মণ্ডপে ঢুকেও মানে প্রতিমা দর্শন করে জায়গা পেতেই যে যার মতো বসে পড়েছি। আসলে বয়সটা মানে বাড়ছে, কষ্টটা হচ্ছে হেঁটে হেঁটে, আর এরা তো ছোট বাচ্চা, এদের মধ্যে ফুল এনার্জি, তবু একটু বসে নিল সবাই মিলে একসঙ্গে। আর এই হাসি মজাক একসঙ্গে থাকলে যেটা হয় সবাই মিলে সেটাই করছি। আর ফটোও তুলেছি, এদিকে এদিকে কজন বসেছে, এদিকে কজনা বসেছে, এই হচ্ছে আর কি। তো এবার এখান থেকে চলে যাব যে যে মানে প্রতিমাটা আগে দেখিয়েছি, আমাদের হচ্ছে এই যে পূজা মণ্ডপের, আমাদের যে বাজার কমিটি, সেখানে যে একটা পুজো দুর্গা মণ্ডপ, সেই সেই ঠাকুরটা দেখতে। আর এখানে পুরো রাস্তাটা এরকম এই লাইটিং এর কাজ করেছে, ভীষণই সুন্দর লাগছিল দেখতে।
ও তো নমস্কার দেয়, তুই দিস নমস্কার? দিয়েছি। কখন? ফোনে হাতে নিয়ে? হ্যাঁ। ফুচকা না, তুই খাস না বাবা, আর সবাই খাক, তুই খাস না, তুই ওর কিছু কিনে দেবো না।
মানে সবারই মোটামুটি কষ্ট হয়েছে, যেখানেই জায়গা পাচ্ছি আমরা সেখানেই সব ধূপধাপ করে বসে পড়ছি। তো এবার বাড়ি যাব, রাস্তাঘাট মোটামুটি খালি হয়ে গেছে, মোটামুটি রাত হয়ে এসেছে। তো এতগুলো বাচ্চা কাচ্চা কিছু যদি না খাইয়ে নিয়ে যাই তাহলে পরের দিন শুনতেই হবে সবার কাছ থেকে। তো এই যে চলে এসেছি এখানেই, এটা হচ্ছে মাজারাইট মাজারাইট মোড় বলে এই জায়গাটার নাম। তো আমরা বাজারঘাটে আসলে এখানেই নামি, এখান থেকেই বাজারে যেতে হয়। তো সেখানেই দাঁড়িয়ে এই যে এখানে একটু ঘুগনি, ফুচকা, এগরোল এইসবই খাওয়া দাওয়া চলছে আর কি। আর এই হচ্ছে আমার ফোনটা ঝাল লাগছে এরকম করছে আর খাচ্ছে। আর এই যে এগরোলের অর্ডার দিয়ে দিয়েছে, এগরোল বানাচ্ছে। আর ওদিকে একজন আমার প্রভুদেব ফুচকার লাইনে দাঁড়িয়ে আছে, তো লাইন খালি হতেই ডাকলো, এই যে ফুচকা খাচ্ছে। আমি আমি আর আমার বড় মেয়ে খাইনি, বড় মেয়ের নাকের জন্য, আমি খেলে ও খেতে ইচ্ছে করবে ওই, তার জন্য আমিও খাইনি। আর তো ঘুগনি টুগনি খেয়ে নিয়েছি, এবার হচ্ছে টোটোয় উঠবো।
Bye bye bye.
বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে ভীষণই কষ্ট হয়েছে, স্পেশালি আমার তো ভীষণই কষ্ট হয়েছে। যেদিন থেকে এসেছি সেদিন থেকে দৌড় ভাগ, তারপরে জ্বরও এসেছে, মুখে জ্বর ঠোসাও ভরে গেছে, তো ভীষণই ক্লান্তি আছি। কালকে আবার বেরোতে হবে টিকিটের জন্য ভোর ভোর। তো এখন মোটামুটি রাত হয়ে গেছে, অনেক খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করে এবার হচ্ছে রাতে ঘুমানোর বাড়ি। তো চলে এসেছি এখানে, মাকে ডাকছি, মা কোথায়?
এখন বাজে রাত এগারোটা বেজে উনিশ কুড়ি মিনিট, ওই আর কি উনিশ মিনিট। খাওয়া দাওয়া করে এই সবাই শুতে এসেছি। শরীর আর দিচ্ছে না, মানে অবস্থা পুরো ঢিলে। এই মানে এখন ঢিলেই থাকবে, বাড়ি যাব, তারপর গিয়ে যদি একটু ঠিক হয়। অবস্থা পুরো একদম খারাপ আমার। ঝোল। চলো শুয়ে পড়ো, চলো ঘুমাই। সবাই শোবে, খেয়ে দিয়ে শোয়ার তৈয়ারি করছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও সবাই, আর নতুন কেউ দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। শোয়া দেখো, নিচু করে শোয়া। দেখছি কি মহাভারত, কই মহাভারত দেখছো? ওদিকে ভেটকি ভেটকা শুয়েছে। চলো good night, good night, sweet dreams.